একটু ভাই। মোতালেব ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো তুই কথা তুই ক।
কন, বড় ভাই কন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহর, যার অশেষ মেহেরবানি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, সেজন্য শুকরিয়া স্বরূপ পড়ি আলহামদুলিল্লাহ। সকল মুসলমান ভাই বোনদের জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদের আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। জয়পুরহাট আমার জেলা, জয়পুরহাট ক্ষেতলাল হচ্ছে আমারই উপজেলা, এটা হচ্ছে আমার এলাকা। এখানে যত ভাই ব্রাদার আছে তারা কেউ কেউ আমাকে অনুসরণ করেন, কাউকে কাউকে আমিও অনুকরণ করি। কারণ শিল্পী সত্তা, শিল্পের কোনো শেষ নেই, শিল্পীর কোনো রং নেই, শিল্পীর কোনো কালার নেই। শিল্পী হচ্ছে পানির মতো, পানিকে আপনি যে পাত্রে রাখবেন সে পাত্রে সেই আকার ধারণ করবে। এবং শিল্পী হচ্ছে কাদা মাটির মতো, তাকে আপনি পুতুল বানাইতে পারবেন, তাকে আপনি বালতি বানাইতে পারবেন, বাটি বানাইতে পারবেন, এনিথিং। শিল্পের ভাব প্রকাশ করতে হয় অভিনয়, স্ক্রিপ্টিং, গল্প এবং তার সর্বোপরি তার মেধার মাধ্যমে। আমি একজন শিল্পী, এখানে যারা আছে, there are most important person is artist, content creator. তো কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলাতে একটা সুবিধা হয়, সেটা হচ্ছে যে সবার সাথে সবার দেখা হয়, ঠিক না বেঠিক? আমার সাথে আপনাদের কথা বলতে হবে। কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা কেন করা হয়? যাতে একজন কন্টেন্ট ক্রিয়েটর আরেকজন কন্টেন্ট ক্রিয়েটরের ভাব প্রকাশ করতে পারে, ঠিক না বেঠিক? এতে উপকার হয় না অপকার হয়? উপকার হয়। কেন উপকার হয় আমি আপনাদের একটু ক্লিয়ার করে বলি। যখন আপনার পেজের একটা কোনো ইস্যু আসছে, পেজে আপনার কোনো প্রবলেম হচ্ছে, আপনি নিয়মিত কন্টেন্ট দিচ্ছেন কিন্তু ভিউ পাচ্ছেন না, তখন আপনার কি একটা সলিউশন কিন্তু আরেকজন কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে আপনি নিতে পারবেন, ঠিক না বেঠিক? তাহলে এখানে আসা পজিটিভ হইলো না নেগেটিভ হইলো? পজিটিভ হইলো। অনেকে আপনারা বুঝতে চান না, আপনারা মনে করেন content creator association, ওই শালারা ওটা কি করবে রে, কি করবে? আপনি আসেন, আপনার অ্যাবিলিটি না, যদি 550 টাকা দিয়ে আপনি যদি একটা form fill up করে এখানে এসে খেয়ে দেয়ে যদি এত এত শিল্পী, কলাকুশলী, কন্টেন্ট ক্রিয়েটরের সাথে আপনার দেখা না করার অ্যাবিলিটি না থাকে, তাহলে আপনি কিসের কন্টেন্ট ক্রিয়েটর? আপনার কন্টেন্ট ক্রিয়েটর করার, কন্টেন্ট ক্রিয়েটিং করার কোনো অ্যাবিলিটি নাই, আপনার কোনো অধিকারই নাই। কারণ আমি বারবার করে কিন্তু ফেসবুকে পোস্টগুলো দিচ্ছিলাম, শাহিনুর বারবার করে বলছিল, আমাদের রেজা বলছিল যে ভাই সবাইকে একটু আসতে বলেন, আমাদের জেলার মানুষগুলো, আমাদের পাশের জেলার মানুষগুলো সবাই সবার উপকার হবে এখানে। তাহলে ও ভাই ওটা যাবো, ওটা টাকা নিবে, হ্যাঁ?
না তোকে এমনি খিলাবে, আয় আলু ঘাঁটি খায় যা। সিস্টেম আছে ভাই, সিস্টেমের মধ্যে আপনাকে থাকতে হবে। আমি যেমন, আমি একজন অভিনেতা, আমাকে কিন্তু বিভিন্ন শিল্পী কলাকুশলীর মাধ্যমে আমাকেও কিন্তু একটু অনুকরণ, একটু অনুসরণ করতেই হয়, করতে হবেই। আমি হয়তো আমাদের দেশের কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা কোনো অভিনেতাকে হয়তো অনুসরণ করতে পারছি না, অনুকরণ করতে পারছি না, কিন্তু বিশ্ব সংস্কৃতি যেহেতু আমার হাতের মুঠোয়, সেহেতু তাদেরকে আমি ফলো করছি, করতে হচ্ছে আমাকে। কেন? আমার জীবন যাপনের জন্য। আপনারা অবাক হয়ে যাবেন যে আমি কিন্তু এই একটা মাস ধরে কোনো শুটিং করি নাই, আমার একটা পেজের মনিটাইজ নাই। কেন নাই? শুধু আমি না, আমাদের বাংলাদেশের যত বড় বড় পেজগুলো আছে 80% পেজের মনিটাইজ নাই। কেন নাই? ফেসবুকের বাগ। ফেসবুকের সাথে কথা বলে, ভাই আমাদের একটু আপডেট হচ্ছে, আপনাদের জন্য সুবিধা নিয়ে আসতেছি। কি সুবিধা নিয়ে আসবে না বাঁশ নিয়ে আসবে আল্লাহ ছাড়া কেউ জানে না। হ্যাঁ, এই করতে করতে এক মাস গেল, অথচ ওরা আমাদের বলছিল যে এক সপ্তাহের মধ্যে আপনাদের কন্টেন্ট মনিটাইজ ফিরিয়ে দিচ্ছি, কিন্তু এখন পর্যন্ত দেওয়া হয় নাই। কেন দেয় নাই? কি কারণে দেয় নাই? তার কারণ হচ্ছে আমরা তাদেরকে পাচ্ছি না। কেন? বাংলাদেশে ফেসবুকের কোনো অফিস নেই, আছে? ফেসবুকে কমপ্লেন যে আপনি করবেন, এটার কোনো অফিস নেই। আমি আপনাদের একটা কথা বলি, আপনারা অনেক কন্টেন্ট ক্রিয়েটর একজনের ভিউ দেখলে হিংসা করেন, ওরে বাবা, ওই হারামি এতগুলা ইয়া ভিউ পাচ্ছে, দিমুই নক লাইক কমেন্ট, হাত দিয়ে বা পাও দিয়ে ঠেলে দেওয়ার চিন্তা করে। কিসের হাত দিয়ে ঠেলে দেব, পাও দিয়ে দিই। আপনি হিংসা করলেন এটা। আপনি যদি ভদ্রলোকের ভিডিওতে একটা কমেন্টস করতেন, একটা লাইক করতেন, ভিডিওটা শেয়ার করতেন, ওই ভদ্রলোকের কাছে কিন্তু নোটিফিকেশন যাচ্ছে, যাচ্ছে না? তার প্রোফাইলে যখন শেয়ার হচ্ছে, ভিডিওটা শেয়ার করছে, সাতজন শেয়ার করছে, এই সাতজনকে সবার আগে কিন্তু ওই সাতজনকে ওই ধরবে, ধরো তো, সবার আগে কিন্তু ওই সাতজনকে খুঁজবে, এই সাতজন কে শেয়ার করলো, কমেন্টস পড়ে, লাইক পড়ে, ঠিক না বেঠিক? সবার আগে কিন্তু ওই যে শেয়ার যে করছে, ওরে খুঁজে বের করে, দেখি তো কে করছে, পরে দেখে রেজা শেয়ার করছে আমারটা। এইবার রেজারটার মধ্যে গিয়া কি করবেন আপনি? ওরটা দাবা একটু লাইক দিলেন, কমেন্টস করলেন, আবার ওরটা শেয়ার দিলেন, ঠিক না বেঠিক? হিংসায় বাঁচিস না কন্টেন্ট ক্রিয়েটর, এত সোজা কন্টেন্ট ক্রিয়েটিং ভাই। এখানে আপনি তো আর চিকন আলী না, আপনারা তো কেউ শাকিব খান না, আপনারা আপনাদের মতো সবার ভালোবাসা নিয়ে আপনাদের চলতে হবে, ঠিক না বেঠিক? আপনি হয়তো দীর্ঘমেয়াদী কোনো প্ল্যান নাই আপনার মধ্যে, আপনি যে কন্টেন্ট ক্রিয়েটিং করে দীর্ঘ 10টি বছর যে চলবেন, এরকম কিন্তু কোনো অ্যাবিলিটি আপনার আছে? আমার 25 ইয়ার্স এর ক্যারিয়ার, আমি কি ভেঙে পড়ছি? আছি, ডেইলি আপডেট হচ্ছি আমি। ইউটিউব আসছে, ইউটিউবে ঢুকে গেছি, ফেসবুক আসছে, ফেসবুকে ঢুকে গেছি, আবার টিকটক আসতেছে মনিটাইজে, টিকটকে ঢুকে যাব, লাইকি আছে, লাইকিতে ঢুকে যাব, এভরি অ্যাপস আসবে যাবে। এই দেশ এবং কন্টেন্ট ক্রিয়েটিং, ফেসবুক, সবকিছু অ্যাপসগুলো আপডেট হতে থাকবে। তো আপনারা যদি হিংসা করেন, হিংসা করলে আপনারা কিন্তু মূল্যায়ন করতে হবে না আপনাদের। তাই সবাই সবাইকে সহযোগিতা করেন, করবেন, সবাই সবাইকে সবার ভিডিও দেখবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন, তাহলে কি হবে, আপনারা সবাই সবার একটা ভালোবাসা পেয়ে যাবেন। সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ চলচ্চিত্রের নবাগত চিত্রনায়িকা খুশি বিশ্বাসকে। তার আগে আমি আপনাদের একটু সহযোগিতা চাই, হেল্প চাই। আগামীতে আমি একটা ছবি শুরু করছি, ছবিটির নাম হচ্ছে টেম্পার। নায়ক হিসেবে ছবি শুরু করছি, কারণ এই পর্যন্ত প্রায় 300-র থেকে 300-র অধিক চলচ্চিত্রে আমি কমেডিয়ান হিসেবে অভিনয় করেছি এবং ইউটিউব, ফেসবুকে কন্টেন্ট তো অসংখ্য, তাও প্রায় 30,000-এর মতো সব মিলিয়ে হবে। তো আগামীতে নায়ক হিসেবে আসছি, ছবিটির নাম হচ্ছে টেম্পার। গল্পটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গ কেন্দ্রিক, কিন্তু তুখোড় একটা গল্প করব। আপনারা জানেন আমি নাচে যেমন, অভিনয়েও তেমন, ফাইটে তো ব্যাপার না। আমিও রুবেল সাহেবের ছাত্র ক্যারাতি কুংফুতে। তো আমি ভালো একটা গল্প নিয়ে কাজ করছি, আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। আপনারা যদি কেউ অভিনয় করতে চান, আপনারা যদি কেউ আমাকে আর্থিক সহযোগিতাও করতে চান যে আপনার ছবিতে পার্টিসিপেট করব, করতে পারবেন। ছবিটির নাম টেম্পার। অনেক মারাত্মক একটা ছবি করব, ভালো একটা ছবি করব। আপনাদের সহযোগিতা আমার একান্তভাবে কাম্য। এবং এখন সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের নবাগত চিত্রনায়িকা খুশি বিশ্বাসকে।
আসসালামু আলাইকুম। সালামের উত্তর নাই কেন? আওয়াজ কোথায়? আচ্ছা, আবার দিচ্ছি। আসসালামু আলাইকুম।
এইটার ভোকাল বাড়াও।
কেমন আছেন আপনারা সবাই? ভালো? আচ্ছা, যাই হোক।
ভালো।
ও তো বললোই।
এলাক দেখে আমরা ভালো থাকি। এলার মুখ দেখলে হাঙ্গে কিবা হয়।
কি হয়?
মানে এলা, এলা, আপনি তো বুঝলেনই না।
এলা মানে?
হ্যাঁ।
এলা কি?
এই তো, হামাকে এলাকার কথা বুঝবিন না।
এটার তো ইয়ে আছে, মানে আছে, মানে এলা মানে কি?
এলা মানে হলো গুড় দিয়ে পুরি ভাজা।
কি দিয়ে?
গুড় দিয়ে পুরি।
এইসব গুড় দিয়ে পুরি ভাজে?
হ্যাঁ, এটা আমাকে এলাকার কথা।
এই শোনেন, আপনি সবসময় উল্টাপাল্টা কথা বলেন, সেটা আমি জানি।
পাকান। ভু পাকান।
কিসের পাকান?
বুঝলে, পাকানও বোঝে না কো।
পাকান কি? ওই যে এরকম পাক দেয় ওইটা? তো?
দিয়ে গুড় দিয়ে, লালি গুড়।
লালু গুড়? গুড়ের আবার নাম হয় লালু?
এ কেঙ্গে বুঝাম মুই? দানা গুড়, হামাকে এলাকার দানা গুড়, লালি গুড়, আর কি রে? পাটনা গুড়। না, এই সাবানের মতো এটা কি? ধিমা গুড়।
এই প্রথম আমি এগুলি শুনলাম। আমরা জানি সচরাচর যেগুলো হয় খেজুরের গুড় হয়, আখের গুড় হয়, তাই না?
It's our হ্যাঁ।
আপনাদের এদিকে কি হয়?
ভেটা পাতারও গুড় হয়।
কি?
ভেটা পাতা।
এই, আপনি কি আমাকে পাগল পাইছেন?
পাগল না, এখানে বিভিন্ন থেকে তো গুড় হয়।
তো
তা আপনি বলে আখ থেকে হয়, ভাটের পাতা থেকে হবে না?
ভাটির পাতা তো তিতা, এটা গুড় কিভাবে হবে?
ও এটা বোঝে তাহলে, ভ্যাটের পাতা বোঝে। ওয়াও, চলো কথা বলো।
তো আচ্ছা যাই হোক, ও তো এই পর্যন্ত কন্টেন্ট ক্রিয়েটরিং বিষয়ে বা কন্টেন্ট ক্রিয়েটরদের
ও আমি তো আমার পেজের কথা বলি না, আমার যে মিলিয়ন হয়ে গেল পেজটি নাম হচ্ছে চিকন আলী ফিল্ম অ্যাক্টর। হ্যাঁ বলো। ও ভালো কথা বলে, আমি জানি, আপনারা সবসময় ওর কথা শুনবেন।
অনেক কিছু
সুন্দর কথা বলে ও,
আমি
ওর কথাগুলো ভাল লাগে। বলো। আচ্ছা না
বেশি বেশি আমি বললে ওর গোমর ফাঁস হয়ে যায়, তো এই জন্য মানে আমাকে বলার জন্য নিজেই বললো, আবার হচ্ছে আটকাচ্ছে।
না, সুন্দর সুন্দর কথা বলো তো, তাই বলছি।
তো তোমার মতো কি আমার খড়খড়া গলা নাকি?
আচ্ছা বলো না।
আমার ভয়েস শুনলেই তো অনেকের কলিজা ঠান্ডা হয়ে যায়।
ইস, ঠিক বলেছে।
ঠিক বলছি না?
এই জন্যই তো বউ সারা দাদু সবাই।
কি
তাইলে এত বউ সারাসারি হচ্ছে কি কারণে? এই কারণেই নাকি?
ভাই, আপনি আমাকে বাঁশ দিয়েন না প্লিজ।
বাঁশটা কুমচি এলাই দিব না, একটা বাঁশের দাম হচ্ছে 250-300।
আচ্ছা, খুব তো বকবক করতেছেন, আপনাকে একটু ধরি।
সবার সামনে ধরবেন তো?
শাট আপ! আপনাকে জড়িয়ে ধরতে চাই না আমি, যে সবার সামনে ধরলে প্রবলেম আছে।
তো কি ধরবেন?
খুব বকবক করতেছেন না, পড়তে পারেন?
হ্যাঁ পড়তে কি সব পারি
ওইটার কথা বলি নাই।
তো
আপনি পড়াশোনা করেছেন?
কি কয় আমার হাঙ্গে আব্বা প্রাইমারি ভর্তি করে না দিয়ে ভার্সিটি ভর্তি করে দিছে।
হাঙ্গে প্রাইমারি নাই, হাই স্কুল নাই, মানে ডিরেক্ট ভার্সিটি।
আমরা ওটাই যাই।
ও তাহলে তো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
জয়পুরহাটের সোল ও বিলিয়ন মানে সেই মাতাবি,
মাতাবি কি?
ওই একই।
আচ্ছা যাই হোক, তো আপনাকে একটু ইংলিশ ধরতে চাই, ইংলিশ পারেন?
কি কয় nice to meet how do do, কুতকুত খেলা।
এটার মানে কি? ঠাডা একটা চটকনা মারবো।
তাকি
আপনারা আমাকে দেখে কি মনে হচ্ছে আমি এখানে কুতকুত খেলতে আসছি?
আমরা ইনকাই করি।
আমরা ইনকে মানে আমরা এরকমই করি।
হ্যাঁ অঙ্কাই
হ্যাঁ ভালো করে কথা বলেন, আবার কয় উঙ্ক। আচ্ছা যাই হোক, বলেন তো গুড আফটারনুন, এটার বাংলা কি?
তরকারিতে লবণ ভালো হয়েছে
এটার মানে এটা।
তো গুড মানে ভালো, নুন মানে কি? লবণ। তা তরকারিতে নুন ভালো হয়েছে।
উফ, বুঝছি। আচ্ছা, মেয়েটি নিচে দাঁড়িয়ে আছে, এটার ইংলিশ বলেন।
মিসআন্ডারস্ট্যান্ডিং।
কি?
মিসআন্ডারস্ট্যান্ডিং না।
মানে কিভাবে বোঝান আমাকে?
ভাই, ঠিক বললাম নাকি? মেয়েটি নিচে দাঁড়িয়ে আছে, মিসআন্ডারস্ট্যান্ডিং না।
কিভাবে?
মিস মানে কি?
মেয়ে।
হ্যাঁ, আন্ডারস্ট্যান্ড, আন্ডার মানে কি?
নিচে।
স্ট্যান্ডিং মানে কি?
দাঁড়িয়ে।
তো মিসআন্ডারস্ট্যান্ডিং মানে নিচে, মেয়েটি নিচে দাঁড়িয়ে আছে।
বুঝছি।
রেজা কথা ঠিক আছে নাকি? ও তো ওই কচু ভালো ইয়া করে, ওই ভালো।
আপনি ঘুষ খাইছেন কত পার্সেন্ট?
ঘুষ খানি, ডাইরেক্ট কচু লিছে। কচু আনিস? কচু ছাড়বো না তুই। ওর ভিডিও গুলো এই জন্য ভাল লাগে।
কচুর মাঝখানে গোলাপ কেন?
ওই কচুর ভিডিও যায়, খাবে, হাঁকবে, মুতবে সব, ওটাই সব। Thank you.
আচ্ছা, সব
কন্টেন্ট ক্রিয়েটর এমন হওয়া উচিত।
এই সব বুঝলাম, কচুর মাঝখানে লাল টুকটুকে একটা গোলাপ কেন?
ওটা লাল হয় সবই। ও গিফট ওটা দিছে, ঢুকে দিছে।
ও, তোর গিফট আমি কচুতে রাখছি। আচ্ছা, ইংলিশ আপনি খুব ভালো পারেন বোঝা গেছে।
হ্যাঁ।
এবার একটু হিন্দি ধরে হিন্দি পারেন?
वो हिंदी हमारा कुछ कुछ होता है।
পারেন কি না সেটা পারেন?
गाना बारे। थोड़ा सा प्यार हुआ है, पूरा डाई बाकी। হিন্দি গান।
আমি আপনি গান গাইতে বলি নাই, হিন্দি ধরবো?
যাই হোক, হিন্দি পারি তাই ধরেন।
আচ্ছা, গাছের ডালে কাক বসে আছে, এটার হিন্দি কি?
গাছের ডালে কাক বসেছে, ও डाल में कुछ काला है।
আচ্ছা, আপনারা বলেন তো ও কি ঠিক বলছে? হ্যাঁ,
হে হে, এ সব আমার ভাই ব্রাদার। আওয়াজ শুনে বুঝতে পারছে প্রেশার কি।
কি লো না হাই?
এ হা হে ভাই, পুরা নড়ে উঠবে খেতলাম।
না না, আমি বুঝতে পারতেছি না, ওর দিকে আপনারা এত সাপোর্ট নিচ্ছেন কেন?
ইনকে ভাই তো, আমি অগো ভাই, ওরা আমার সুধীর ভাই,
এখনো সময় আছে, আমার দিকে আসেন, দেখেন ও কিভাবে অপমান করে কথা বলতেছে।
আমার ভাই।
হ্যাঁ, ওরা আপনার ভাই, ওদের মা আপনার মা, তারপরে
অগো বউ আমার বউ দিবে না।
এখনো সময় আছে ও।
যা মিলিয়ন ভিউ দিলাম, আর কোনো টেনশন নাই, যা।
ধন্যবাদ চিকন আলীকে।
এ ধর মাইক্রোফোন কি কি আছে?
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের টেম্পার মুভির জন্য দোয়া করবেন।
আমি যে কোনো কন্টেন্ট, হ্যাঁ, টেম্পার মুভির জন্য দোয়া করবেন। টেম্পার মুভির নায়িকা হচ্ছে ও।
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন রাজ লিথিয়াম টেকনোলজি জয়পুরহাট সদর, ওনাদেরকে আসতে।
তো ঠিক আছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের টেম্পার মুভির জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে শুটিং শেষ করতে পারি
এ শাহিন, শাহিন কোটে রে?
শাহিন ভাই আপনার ডাকতেছে।
এবং মুভিটি রিলিজ দিতে পারি।
শাহিন কোটে?
আসলে আমার শামীম ভাই আমাদের যে ছবিটা উপহার দিতে যাচ্ছে, অবশ্যই আমরা সবাই ইনশাল্লাহ উৎসাহ দিব।
ভাই আসতেছে।
এবং সেখানে ভাই যদি বলে যে, "রেজা, তোকে এখানে আসতে হবে", আমি যাব ভাই, আমি যাব ইনশাল্লাহ, আমি বলে দিলাম ভাই।
অবশ্যই, আমি বিশ্বাস করি এটা। এটা আমি বিশ্বাস করি।
অবশ্যই।